আমার স্বপ্নের দুনিয়াতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা অন্য স্বাদের, একটা অন্য রকম লেভেলের একটা mutton curry র রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে রেওয়াজি মাটনের পিস আমি নিয়ে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা ও পেঁয়াজ বাটা, রসুন ও জিরে বাটা, সঙ্গে অল্প একটু আদা বাটা আর পরিমাণ মতো নুন, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সর্ষের তেল, কুচনো পেঁয়াজ, এই সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মাটনটা ম্যারিনেট করব। এর সঙ্গে আরও একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস দেবো, সেটা হলো এক কাপ দুধ। আচ্ছা, বলা বাহুল্য, এই রেসিপিটা কিন্তু আমি কোনো পুজো পত্রিকায় পড়েছিলাম, সেটা আমার মাথায় গেঁথেছিল, তো আজকে সেটার আর কি রিভিল হলো। এটা কিন্তু খুব সুন্দর একটা রেসিপি, আমি একটু চেঞ্জ করেছি, সেই ত্রুটির জন্য মার্জনা করবেন সবাই। তো যদি আমার এরকম নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কিছুমাত্র ভালো লেগে থাকে তাহলে please subscribe, like, share, comment করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে যথাসময়ে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে মাটনটা ম্যারিনেশনের জন্য কিন্তু খুব ভালোভাবে এটাকে মাখতে হবে, হাত দিয়েই মাখতে হবে, কেননা হাত দিয়ে না মাখলে হৃদয়ের সঙ্গে কানেকশান না হলে রান্না ভালো হয় না, এটা আমার মিথ। এবার প্রেশার কুকারে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে আগে থেকে একটু বড় সাইজের লাল আলু সেটা ভাজার জন্য দিয়ে দেবো। এই সময় আমি ম্যারিনেট করা মাটনটাও দিয়ে দেবো। এবার মাটনটার ম্যারিনেশন যেহেতু অনেকক্ষণ ধরে হয়েছে, তাই এটা থেকে একটু জল ছাড়তে পারে, যত জল ছাড়বে ততই ভালো। তো এবার আমি মাটনটা খুব ভালোভাবে কষাতে থাকবো। কষাবো কিন্তু মিডিয়াম হিটে, খুব হাই হিটে কিন্তু আমি কষাবো না।
ভিডিওটা পুরো ভালোভাবে দেখলে বুঝতে পারবেন আমি স্টেপে স্টেপে ধাঁচে ধাঁচে বুঝিয়ে দিয়েছি যে কষানোটা কীরকম পর্যায়ে হবে। প্রতিটা মুহূর্তের ছোট ছোট ক্লিপ আমি এই ভিডিওর সঙ্গে অ্যাড করে দিয়েছি, তাহলে বোঝা গেছে যে কিভাবে স্টেপ বাই স্টেপ কষানোটা কমপ্লিট হয়েছে।
দেখেছে দেখে।
এবার দেখুন মাটনটা থেকে কিন্তু তেল বেরিয়ে এসছে আর চর্বিগুলোও মোটামুটি গলে গেছে। তো এই পর্যায়ে বুঝতে হবে যে কষানোটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ফুটিয়ে রাখা গরম জল। কখনোই কিন্তু এখানে ঠান্ডা জল দেবেন না, ঠান্ডা জল দিলে কিন্তু টেস্টটা একদম বাজে হয়ে যাবে। তো এবার আমি পরিমাণ মতো যেটুকু গ্রেভি আমার দরকার সেইটুকু পরিমাণ আমি গরম জল এখানে অ্যাড করে দিলাম। গরম জল ঢেলে দেওয়ার পর প্রেশারের ঢাকনাটা কিন্তু আমি দিয়ে দিলাম। প্রেশারের ঢাকনাটা দিয়ে দেওয়ার পর আমি অপেক্ষা করব চারটে সিটির জন্য। এই চারটে সিটির মধ্যে একটা সিটি থাকবে হাই ফ্লেমের, তারপর কিন্তু আমি ফ্লেমটাকে কমিয়ে দেবো গ্যাসের, আর তারপরে তিনটে সিটির জন্য আমি ওয়েট করব, যেটা খুব লো ফ্লেমে থাকবে। ফলে এভাবেই কিন্তু মাটনটা পুরো সুস্বাদুভাবে গলে যাবে, অথচ কিন্তু ছেড়ে যাবে না। এবার এই গ্রেভিটাকে আমি আবারও একটু কমিয়ে নেওয়ার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমি হাতে তৈরি যে গরম মশলা সেটা আমি এখানে অ্যাড করে দেবো। এই হাতে তৈরি গরম মশলাটাই কিন্তু এই মাংসটা অন্য লেভেলে নিয়ে চলে যাবে।